হাই বন্ধুরা, সঙ্গী সাথী চ্যানেলে সবাইকে আন্তরিক ভালোবাসা দিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এখন বেলা 11টা বাজছে। আমি আজকে চরম ব্যস্ত ছিলাম সকাল থেকে, তাই ব্লগটা আমার শুরু করতে অনেক দেরি হয়ে গেছে। স্নান টান করা হলো, বাড়ির সমস্ত কাজ হয়ে গেছে। বরকে বাজারে পাঠিয়েছিলাম, জানি না কি এনেছে বাজার থেকে, এখনও ব্যাগ থেকে আমি কিচ্ছু বের করিনি। ওরও খুব দেরি হয়ে গেছিলো, তাড়াতাড়ি করে বাজারের ব্যাগটা রেখে কাজে চলে গেছে। এবার দেখি কি এনেছে ব্যাগটা বের করে, কিছুই দেখিনি, জানি না। এদিকে আমি স্নান করে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে।
আমার ভাত বসিয়েছি, বাজার থেকে এটা বের করে
এবার ব্যাগ থেকে বের করে দেখি কি এনেছে। ওও তাড়াতাড়ি করে ব্যাগটা রেখে চলে গেছে,
তোমাদেরকে দেখাবো।
আমারও আর দেখার সময় হয়নি। এই তো মাংস এনেছে, কুমড়োর লতা এনেছে, আম এনেছে, ছুটি, মিষ্টি কুমড়ো, শসা, ঝিঙ্গা, ঢ্যাঁড়স, অনেক কিছুই এনেছে। কি রান্না করব, আজ তো ভীষণ দেরি হয়ে গেছে। আজকে এতগুলা কিছু আমি রান্না করতে পারবো না, সব রেখে দিব। শুধু আমি এখন রান্না করব, মাংসটা রান্না করব আর কুমড়ো শাকটা রান্না করব, কারণ কুমড়ো শাক থাকে না তো, তখন নষ্ট হয়ে যাবে। তো দেখো আমার মাংস রান্না হয়ে গেছে, কেমন হয়েছে দেখো মাংসটা। অনেক দিন পর রান্না করলাম। তো আমার বর বলছে দেখতে তো খুব সুন্দর হয়েছে, এবার খাওয়ার সময় দেখা যাক কেমন টেস্ট হয়েছে। খেতে দিচ্ছি এবার। ও ভাতে মাংস হলে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা নিবেই, তার জন্য একটা কাঁচা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছি। মাংস ভাত হোক আর রুটি রাত্রে হোক, কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা খাবেই, তাই কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা রাতেও দিনেও। তো আমি একটু সাজগোজ করছি, একটু বাজারের দিকে যাব একটা জিনিস কিনতে বলে। তো জিনিসটা কিনে এনেই তোমাদেরকে দেখাবো, আগে থেকে বলবো না কি জিনিস। তো এখন সন্ধ্যে 7:15 বেজে গেল। আমার মানে জল ভরতে, বাসন ধুতে, ছেলেকে খাওয়াতে দিয়ে আমার একটু দেরি হয়ে গেল। তো কাছেই আছে, চলে যাবো। 7:15 বাজলো, দিয়ে এসে তোমাদেরকে দেখাবো কি জিনিসটা। তো আমি যে জিনিসটা কিনবো সেই দোকানে চলে এসেছি। তো আমি এইখানে এসেছি একটা ইন্ডাকশান ওভেন কিনতে। তো আমার এই ওভেনটা পছন্দ হলো, তাই আমি এই ওভেনটাই নিলাম।
একটা বোতল নিলাম ছেলের জন্যে। আমাদের কেনা হয়ে গেল, এবার বাড়ি চলে যাব। বাড়িতে গিয়ে আবার তোমাদেরকে ভালো করে দেখাবো। তো এই দেখো, আমি ওভেনটা তোমাদেরকে বের করে দেখাচ্ছি। এই দেখো কেমন হয়েছে ওভেনটা, দেখো, দিয়ে আমাকে কমেন্ট করে জানায়ও। তবে ওভেনটা আমি খুব কষ্ট করে নিলাম, বিড়ি বেঁধে একটু একটু করে পয়সা জমিয়ে আমি এই ওভেনটা নিলাম, কারণ আমার এই ওভেনটার খুব শখ ছিল। তো আমি বিড়ি বাঁধতাম আর 100 টাকা 100 টাকা করে জমাতাম। তো এই কড়াইটা নিলাম ইন্ডাকশান ওভেনের জন্যে, কারণ অ্যালুমিনিয়ামের কড়াই চলবে না। তো এখন 10টা বেজে গেছে, এখন ময়দা মাখাচ্ছি, রুটি করব, তরকারি করব। আর তোমাদের সাথে কথা বলার সময় নাই। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। টাটা।